হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রুনা হোসাইন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, লাইক, কমেন্ট, ভিডিও শেয়ার করে দিবেন। যে যে যার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আজকে হাতে মাখিয়ে কিভাবে গরু মাংস ভুনা করতে হয় স্পেশাল, আপনাদেরকে আজকে ওইটা শেয়ার করতেছি। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিলাম। আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। আমি তিনটা পেঁয়াজ ইউজ করছি। আমি এখানে তিনটা পেঁয়াজ দিয়ে দিছি। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিলাম তিন চারটা। এখানে আমি দুই তিনটা তেজপাতা আর দারচিনি দুই তিনটা আমি দিয়ে দিলাম। আমি এখানে একটা টমেটো ইউজ করলাম। গাইজ, আমি এখন এক একে মশলা সব অ্যাড করব। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিতেছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ জিরার গুঁড়া। এখানে ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। আমি এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিতেছি 1.5 টেবিল চামচ। আমি এখানে হাতে বানানো মশলা দিয়ে দিতেছি 1 টেবিল চামচ। আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতেছি 2 টেবিল চামচ। আমি এখানে আদা বাটা দিতেছি 1 টেবিল চামচ। আমি এখানে এখন তেল দিয়ে দিব, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখন এটাকে হাতে মাখিয়ে নিব। গাইজ, আমি এখন মাংসটাকে চুলায় বসিয়ে দিলাম। আমি এখন গ্যাস চালু করে দিব। গ্যাস চালু করে দিলাম আমি। আমি মাংসটা 10 মিনিটের জন্য কষানোর জন্য বসিয়ে দিব। 10 মিনিট কষানোর জন্য আমি বসিয়ে দিলাম। গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবার 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখব। আমি পানি এখানে অ্যাড করি নাই, মাংসের যে পানি বের হয়েছে ওইটা দিয়ে ভুনা ভুনা হয়েছে। আমি এখন এখানে 4-5টা আস্ত দেশি রসুন দিয়ে দিব। আমার বাচ্চারা মাংসের মধ্যে দেশি রসুন আস্ত দিলে পছন্দ করে। আমি 4-5টা আস্ত রসুন দিয়ে দিতেছি। আর 2-3টা আলু দিব। আমি 2-3টা আলু দিয়ে দিতেছি। আমি এখানে 2-3টা আলু দিয়ে দিলাম। গাইস, আলু দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নিব মাংসটা। আমি মাংসটা এখন নাড়াচাড়া দিয়ে দিব। গাইস, আমি নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি এখন আবার 10 মিনিটের জন্য মাংসটা ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। পরে আমি পানি অ্যাড করব। গাইস, আমি 10 মিনিট পরে আবার ঢাকনাটা উল্টাইতেছি। আমার আলুটা কষানো হয়ে গেছে। আমি এখানে এখন পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি অ্যাড করতেছি। মাংসটা যেহেতু হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে, আমি অল্প করে পানি ইউজ করব। আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে গাইস আমি একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিলাম। আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিব। গাইজ, আমি আবার 10 মিনিট পরে ঢাকনাটা, আমার মাংসটা বুনা বুনা হয়ে গেছে। আমি এখন হালকা জিরে, ভাজা জিরে দিয়ে নামিয়ে ফেলবো এখন। গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা সহযোগিতা করলে আমরা এগিয়ে যেতে পারবো। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।